নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি অবশ্যই রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের দ্বিতীয়ভাবে বর্তমানে কেতু আছেন। আপনারা জানেন, প্রায়শই প্রত্যেকেই জানেন যে কেতুর সঞ্চার আঠারোই মে বা তার পরে সংঘটিত হয় এবং কেতু দ্বিতীয় অবস্থান করছে। দেখুন, দ্বিতীয় কেতু যে নেগেটিভ বা better to say extreme negative, বিষয়টি একদমই তা নয়। তবে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা তো হচ্ছে। কেতু এতদিন বা এখনো পর্যন্ত নক্ষত্র উত্তর ফাল্গুনীতে অবস্থান করছে। এই কেতু আগামী মাসের তেইশ তারিখ পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে এবং সেখানে আট মাস আট দিন অবস্থান করবে, দুশো একান্ন দিন। কোন নক্ষত্রটিতে অবস্থান করবে? অবশ্যই পূর্ব ফাল্গুনী। এবার এই যে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, এই নক্ষত্রটি তো খুব বিশেষ নক্ষত্র, ভগদৈবত নক্ষত্র বলা হয় পূর্ব ফাল্গুনী নক্ষত্র। এই নক্ষত্রের দেবতা হচ্ছেন ভগদেব। এবং শুধু তাই নয়, এই নক্ষত্রের আপনি যদি প্রতীক দেখেন তাহলে দেখা যাবে যে দোদুল্যমান দোলনা, এমন একটি দোলনা যেটি দুলছে। এখন দোলনা থেকে আমরা কি বুঝি? কে কখন দোলনায় চড়তে চায়? মন খারাপ থাকলে মন ভালো করার জন্য, মানে একটা সুখের উপকরণ, বা বেটার টু সে একটা প্রয়াস, একটা সুখ প্রাপ্তির প্রয়াস হচ্ছে দোলনা, একটা উপকরণ, একটা খুশির উপকরণ হচ্ছে দোলনা। এখন এই দোলনাতে, এই দোলনার মাধ্যমে আমরা কয়েকটি বিষয় বুঝতে পারি যে সুখ, ঐশ্বর্য, আনন্দ, ফুর্তি আমরা পূর্ব ফাল্গুনী থেকে দেখি। পূর্ব ফাল্গুনী নক্ষত্র কিন্তু প্রোটেক্টিভ নক্ষত্র। বিবাহের মাধ্যমে জীবনকে উপভোগ করুক, রিলেশনশিপ ন, বিবাহ হোক, এই টেন্ডেন্সি পূর্ব ফাল্গুনীর। আবার পৌরাণিক কাহিনী বলে এই নক্ষত্রেই ভোলে বাবার বিবাহ হয়েছিল। পৌরাণিক বিভিন্ন কাহিনী থেকে আমরা এগুলো খুঁজে পাই। এখন পূর্ব ফাল্গুনীতে কেতু, কেতুকে দেখুন, কেতু এক্সট্রিম শক্তিশালী। অনেকে বলেন যে কেতুর শক্তি কম, নো, কেতুর শক্তি আছে, উপরন্তু কেতুর শক্তি বেশি। বাকিদের যেমন শক্তি আছে তার থেকেও কেতুর শক্তি কিন্তু তুলনামূলকভাবে অনেক বেশি। তাহলে এটা তো বুঝতে পারছি যে কেতুর শক্তি, কেতুর ক্ষমতা অনেকটা বেশি আছে রাদার দেন অন্যান্য গ্রহ। যদিও কেতু মৌন, ধ্যানে মগ্ন, শিবের ধ্যান করেন তিনি।
হ্যাঁ, পৌরাণিক উপাখ্যান অনুসারে আমরা দেখেছি যে তিনি দৈত্য, কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে যে কেতুর মধ্যে যে জ্ঞান, ধৈর্য ক্ষমতা, সেটা অপরিসীম। অন্বেষণ করার জ্ঞানও কেতুর মধ্যে রয়েছে। এবং এই যে ফিফথ হাউস, কালপুরুষের ফিফথ হাউসে কেতু থাকছে, রবির রাশিতে কেতু রয়েছে, অন্বেষণ, খোঁজা, হ্যাঁ, এক্সপিরিয়েন্স, এক্সপেরিমেন্ট, সমস্ত কিছু আমরা দেখতে পারব। আপনাদের দ্বিতীয় ঘরে কেতু থাকছেন চতুর্থপতি এবং একাদশপতির নক্ষত্রে, ভিনাস আরো বেশি অ্যাক্টিভেটেড হবে, যার প্রভাবে আমরা লক্ষ্য করতে পারবো যে আপনাদের প্রচুর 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 ডেভেলপমেন্টের সম্ভাবনা বাড়বে। অনেকেই প্রশ্ন করতে পারেন যে কোন কোন ক্ষেত্রে ডেভেলপমেন্ট আসতে পারে, অনেকেই প্রশ্ন করতে পারেন কোন কোন ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বেশি বাড়তে পারে। তখন আমি খুব স্পেসিফিক ভাবে আপনাদের বলে দিচ্ছি, যারা বাড়ি নিয়ে ভাবছেন, বাড়ি তৈরি করার চেষ্টা করছেন, বাড়ি ক্রয় করার চেষ্টা করছেন, কিন্তু কোনো না কোনোভাবে বাড়ির জায়গা নিয়ে ডিস্টারবেন্স প্রচুর, কোনো না কোনোভাবে বাড়ি ক্রয় করতে পারছেন না, কোনো না কোনোভাবে স্টেবল একটা হাউস বা প্রপার্টি আপনি তৈরি করতে পারছেন না, যে সমস্ত জাতক জাতিকাদের স্টেবল একটা স্থায়ী সম্পদে বাধা রয়েছে, স্টেবল একটা স্থায়ী সম্পদ প্রাপ্তির ক্ষেত্রে যাদের বাধা রয়েছে, স্টেবল একটা সম্পত্তি গ্রহণের ক্ষেত্রে যারা বারবার বারবার বারংবার বাধার সম্মুখীন হচ্ছেন, তাদের কিন্তু একটা প্রোগ্রেস বা গতি বা ডেভেলপমেন্ট we can expect, আমরা আশা রাখতে পারি। এবং এটি হবেই। যারা বাড়ি তৈরি করার চেষ্টা করছেন, বাড়ি ক্রয় করার চেষ্টা করছেন, বাড়ি নিয়ে বিভিন্ন রকমের অশান্তির মধ্যে রয়েছেন, কোনো রকম ভাবেই আপনি বাড়ি তৈরি করতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। কোনো রকম ভাবেই যারা বাড়িতে শান্তি পাচ্ছেন না, ইভেন কিছুদিন আগে আমি দেখছিলাম কিছু প্রপার্টি আপনারা কিনেছেন, কিন্তু প্রপার্টি কেনার পর যে জায়গাটা জরুরিভাবে লক্ষ্য করা যাচ্ছে, প্রপার্টি কেনার পর যে জায়গাটা আমরা আইডেন্টিফাই করতে পারছি যে না, আপনি কোনো না কোনোভাবে বাস্তুদোষ পাচ্ছেন, বাড়িতে অশান্তি বাড়ছে, হেলথ রিলেটেড ইস্যুসগুলো ক্রমাগতভাবে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে এবং আপনি কোনো না কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছেন না, পরিবারের শত্রুতা, পরিবারের সদস্যদের মধ্যে শত্রুতা, এবং কর্কটের জীবনের একটি বিশেষ গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে তাদের পরিবার। কর্কট পরিবারকে অসম্ভব ভালোবাসে, তাই কর্কটের যদি কোনো পরিবার কেন্দ্রিক সমস্যা হয়, সেটি প্রকৃত অর্থেই চিন্তার, প্রকৃত অর্থেই কষ্টের। আমি কার্যত বিশ্বাস করি, আমি কার্যত মনে করি যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকাদের পরিবার কেন্দ্রিক সমস্যার জায়গাটা বেশি, পরিবার কেন্দ্রিক অশান্তির জায়গাটা বেশি, তাদের পজিটিভিটি হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, পরিবার পরিজন নিয়ে অশান্তির মাত্রাটা কমবে। এখন যেভাবে আপনি মানসিক চাপের মধ্যে আছেন, যেভাবে আপনি মানসিক স্ট্রেসের মধ্যে আছেন, সেই স্ট্রেস, সেই চাপ, সেই টেনশন, সেই চাপা কষ্ট, সেই ঝামেলা, এগুলো থেকে আপনি কিন্তু অনেকটা বেরিয়ে আসতে পারবেন। এতটা শিওরিটি আমি আপনাদের দিচ্ছি, এতটা অ্যাসিওরিটি কিন্তু আমি আপনাকে প্রোভাইড করছি। তার মানে চিন্তার মতো কোনো বিষয় কি আছে? নো, চিন্তার মতো বিষয় নেই। চিন্তা থেকে বেরোনোর বিষয় আছে। আমাদের ধীরে ধীরে চিন্তা থেকে বেরোতে হবে। আর আমি যতদূর বুঝি, আমি যতদূর মনে করি, চিন্তা থেকেও আপনারা বেরোতে পারবেন। চিন্তা রিলেটেড প্রবলেমটা অনেকটা কমবে এবং এডুকেশনাল প্রবলেম অনেকটা সমাধানযোগ্য জায়গায় আসবে। অনেকের এডুকেশনাল প্রবলেম খেয়াল করে দেখুন মিটছে না, এত রকমের প্রবলেম বিশেষ করে এডুকেশনাল সেক্টরে। এবং যারা বিশেষ করে একটু পরিকল্পনা করেছেন যে না হায়ার এডুকেশনে উঠবো, এডুকেশন রিলেটেড বিষয় নিয়ে যারা একটু ভাবছেন, পাচ্ছেন না। আমি বহু জাতক জাতিকাদের দেখলাম যারা হয়তো খুব ভালো একটা পর্যায়ক্রম তৈরি করেছিলেন এবং এখনো তাদের ইচ্ছা রয়েছে যাতে একটা ভালো পর্যায়ক্রম তৈরি করতে পারেন, কিন্তু কোনো না কোনোভাবে আপনি ভালো পর্যায়ক্রম তৈরি করতে পারছেন না, কোনো না কোনোভাবে একটা নেগেটিভ ভাইবস আপনার পিছু ছাড়তে চাইছেন। এই ধরনের বিষয়ে আপনার গতি বাড়বে, আপনার প্রকৃতি বাড়বে। অশান্তির বাতাবরণ থেকে, অশান্তির জায়গা থেকে আপনারা অনেকটা, আমি দায়িত্ব নিয়ে বলছি, বেরিয়ে আসতে পারবেন। বাড়ির জায়গার প্রবলেম সলভ হবে, বাড়ির জায়গা প্রবলেম থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন এবং বাড়ির শত্রু, গৃহজ শত্রু অনেকটা কমবে। দেখুন, কেতু মানে নেগেটিভ নয়, নতুন কিছু এডুকেশন বা নতুন কিছু স্টাডির সাথে যুক্ত হওয়ার টেন্ডেন্সি আমরা দেখতে পাই। নতুন কিছু স্টাডির সাথে অনেকে যুক্ত হতে পারবেন। বর্তমানে অনেক জাতক জাতিকারা রয়েছেন স্টাডি রিলেটেড বিভিন্ন রকম প্রবলেমের মধ্যে পড়েন। আমি মনে করি তাদের ক্ষেত্রে একটা পজিটিভ ভাইবস আপনারা পাবেন, তাদের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু তৈরি হবে। অশান্তি থাকুক, অশান্তির সমাধান করতে পারবেন। এবং কিছু এডুকেশন রিলেটেড ডেভেলপমেন্ট, আমি যেটা বলছিলাম, যারা রিসার্চ করছেন, রিসার্চ করতে চাইছেন, ঠিক আছে, যারা নেট সেট দিতে চাইছেন, দেখুন নেট সেট পরীক্ষা হয়তো বছরের শেষের দিকে হয় আমি যতদূর জানি, বা যে কোনো সময়ই হোক না কেন, যারা নেট সেট বিভিন্ন এক্সামিনেশন দিতে চাইছেন বা সমগোত্রীয়ভাবে একটা ডেভেলপমেন্টের জায়গা তৈরি করতে চাইছেন, তাদের প্রোগ্রেস হবে।
এবং আমি মনে করি এডুকেশনাল ডেভেলপমেন্টটা আমরা ভালোভাবে আপনাদের লক্ষ্য করতে পারব। নিশ্চিতভাবে এটুকু জেনে রাখুন, আপনার এডুকেশনাল ডেভেলপমেন্ট হচ্ছে, আপনার এডুকেশনাল ডেভেলপমেন্ট হতে চলেছে, অশান্তি থেকে বেরোতে পারছেন, রিসার্চের ক্ষেত্রে উন্নতি হচ্ছে। ইভেন যারা বর্তমানে রিসার্চ করছেন সেখানে টিচার রিলেটেড সমস্যা, বর্তমানে রিসার্চ করছেন সেখানে প্রফেসর রিলেটেড সমস্যা, বারবার রিসার্চ রিলেটেড বিষয়ে আপনাকে প্রচুর পরিমাণে কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হচ্ছে, এই সমস্ত বিষয়ে আমি প্রোগ্রেস এক্সপেক্ট করছি। তো আশা রাখুন যে এটা ভালো দিকে নিয়ে যাবে আপনাদের, আশা রাখুন যে এটি অত্যন্ত শুভ ফলাফল আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রোভাইড করতে পারে। কেতুর ট্রানজিট তাহলে নেগেটিভ মনে হলো? কোনোভাবেই নয়। তবে হ্যাঁ, দুটো বিষয় এখানে ঘটবে। কিছু কিছু ক্ষেত্রে একটু আরাম আয়েশের কারণে কিছু এক্সপেন্স হতে পারে। আরেকটি বিষয় যেটি, কিছু কিছু কনফিউশন বাড়তে পারে। হয়তো দেখা যাচ্ছে এডুকেশন কমপ্লিট করার পরই আপনি হয়তো জব পেয়ে যাচ্ছেন, কিন্তু আপনার মনে হলো যে না, জবটা একটু পরে নিই, আর একটু এডুকেশন করে নিই। আবার এমনও হতে পারে ঠিক ভাইস ভার্সা, মানে প্রথমে এডুকেশন ভাবছেন না আর আপাতত কমপ্লিট করবো না, এখন যেটা মেন টার্গেট সেটা হচ্ছে জব পাওয়া। সো কোথাও যেন একটা কনফ্লিক্ট হতে পারে, সোর্স অফ the earning এর ক্ষেত্রে একটা কনফ্লিক্ট আসার সম্ভাবনাটা লক্ষ্য করতে পারছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন এবং অবশ্যই আহ ঈশ্বরের উপর ভক্তি বিশ্বাস থাকুক। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।